Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি ভিন্ন স্বাদের মোচার কোপ্তা কারি। তোমরা মোচার কোপ্তা কারি হয়তো অনেকভাবেই খেয়েছো, তবে নিরামিষ দিনে অবশ্যই ভিন্ন স্বাদের মোচার কোপ্তা কারি একটিবার হলেও ট্রাই করো। আশা করছি সকলে খেয়ে খুবই প্রশংসা করবে এবং মনে হবে পুনরায় আবারও একবার বাড়িতে তৈরি করি, এতটাই সুন্দর হয়। এক্ষেত্রে বেশ কিছু টিপস এবং ট্রিক্স রয়েছে, অবশ্যই রেসিপিটা শেষ অবধি দেখতে হবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, মোচার কোপ্তা কারি তৈরি করতে আমার সবার প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে মোচা। দেখো, এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি এবং মোচার মাঝের অংশ থেকে আমি খুব ভালোভাবে বেছে নেব। মোচাটাকে বেছে খুব সুন্দরভাবে ছোট ছোট করে বানিয়ে ধুয়ে রেখে দেবো। বন্ধুরা, মোচাটা তো আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে গরম জলে সুন্দর করে ভাপিয়ে নেব। এতে করে মোচার কষটা ঝরে যায় এবং কোপ্তাগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। বন্ধুরা, এছাড়া লাগবে আমার ডাল। এখানে আমি দু রকমের ডাল নিয়ে নিয়েছি, একটা হচ্ছে ছোলার ডাল আর একটা হচ্ছে ছোটো মটরের ডাল। তো দুটো ডালকে সমপরিমাণ নিয়ে নিয়েছি। এটা মোচার উপর ডিপেন্ড করবে কতটা মোচা হয়েছে, তার উপর ডিপেন্ড করে ডালটাকে বাড়িয়ে অথবা কমিয়ে নেওয়া যায়। তো দেখো, আমি ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি জল ঝরিয়ে খুব সুন্দরভাবে একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। বন্ধুরা দেখো, ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এছাড়া লাগবে আমার সেদ্ধ আলু। দেখো, এখানটা আমি একটা মাঝারি সাইজের আলুকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো। দেখো, এখানটা আমি একটা পাকা টমেটোকে খুব সুন্দরভাবে মাঝারি সাইজ করে চপ করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর বদলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। দেখো, এখানটায় আমি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি। এছাড়া নিয়ে নিয়েছি এখানটায় বেশ কিছুটা পরিমাণ কাজু এবং কিশমিশ। বন্ধুরা, অবশ্যই কাজু কিশমিশ দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু সবজির স্বাদটা ভীষণই ভালো হবে, মুখে লেগে থাকবে, এতটাই অসাধারণ লাগে। তবে কাজু কিশমিশ না থাকলে এর পরিবর্তে তোমরা বাদাম ব্যবহার করতে পারো, অথবা এর পরিবর্তে তোমরা টক দইয়েরও ব্যবহার করতে পারো। এছাড়া এখানটায় বন্ধুরা আমি নিয়ে নিয়েছি লঙ্কা। এখানটা আমি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা এবং দু তিনটে পরিমাণে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই দুটো লঙ্কার মিক্সড আপ তৈরি করলে কিন্তু ন্যাচারালি সবজির কালার খুব ভালো আসবে, রেড চিলি পাউডার ব্যবহার না করলেও চলবে। এক্ষেত্রে বন্ধুরা যে যেমন ঝাল খাও তার উপর ডিপেন্ড করে কিন্তু লঙ্কাটাকে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এবং শুকনো মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা সাদা জিরে এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। এগুলোকে আমি একটা পেস্ট মশলা তৈরি করে নেব।
বন্ধুরা, কোপ্তা কারি তৈরি করতে এই উপকরণগুলোই লাগবে। এইবার রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, এদিকে একটা পাত্রে আমি মোচাটাকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছিলাম, সেই মোচাটা নিয়ে নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিয়েছি আমি ডাল বাটা এবং ম্যাশ পটেটোস। যে আলুটাকে আমি খুব সুন্দরভাবে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে এর মধ্যে অ্যাড করেছি। এবার একে একে আমি বাকি উপকরণগুলো এর মধ্যে অ্যাড করছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং সেই সঙ্গে আমি অ্যাড করছি স্বাদ মতো হলুদ গুঁড়ো। এখানটা আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবং বন্ধুরা, এখানটায় অ্যাড করছি আমি যে গোটা ধনে জিরে আদা দিয়ে যে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা এক চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানটায় আমি লঙ্কার পেস্ট। এখানটায় আমি টু টেবিল স্পুন লঙ্কার পেস্ট ব্যবহার করছি। তবে এখানটায় যে যেমন ঝাল খাও সেই অনুসারেই কিন্তু লঙ্কার পেস্ট বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এইবার বন্ধুরা এখানটায় অ্যাড করছি আমি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, কোপ্তাটা কিন্তু তখনই ভালো হবে খেতে যখন সমস্ত উপকরণগুলো কিন্তু ঠিকঠাকভাবে দেওয়া হবে। আর এইভাবে অবশ্যই একটিবার তৈরি করবে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। নিরামিষ দিনে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি পদ। এবং দেখো সবশেষে এখানটায় দিয়ে দিয়েছি একটুখানি কালো জিরে। অবশ্যই বন্ধুরা কালো জিরে দিলে কিন্তু খুব ভালো হয়। এবং সেই সঙ্গে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। এবং স্বাদের ভারসাম্য বজায় রাখার জন্য একটুখানি চিনি অ্যাড করলাম। চিনিটা অপশনাল, যদি অপছন্দ করো স্কিপ করতে পারো। তো দেখো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মোটামুটি আমি দিয়ে দিয়েছি। এবং সবশেষে বন্ধুরা এখানটায় আরেকটু উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এইবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এইবার সবশেষে অ্যাড করেছি এখানটা আমি বেসন। এখানে আমি পঞ্চাশ গ্রামের একটু বেশি পরিমাণে বেসন দিয়ে দিয়েছি। বন্ধুরা বেসনটা দিলে কিন্তু কোপ্তার স্বাদ খুবই ভালো হয় এবং খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। তো দেখো খুব ভালোভাবে এবার আমি আবারও মাখিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমার কোপ্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। দেখো এই টেক্সচারে রাখার চেষ্টা করবে, এতে করে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। সম্পূর্ণ ভিন্ন এবং ইজি পদ্ধতিতেই তৈরি করছি, অবশ্যই নিরামিষ দিনে তৈরি করবে, ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা এবার আমি একে একে কোপ্তাগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো এদিকে আমি কড়াইতে রিফাইন অয়েল গরম করতে দিয়েছি। তেলটা অবশ্যই একটু গরম করে নেবে এবং একে একে আমি কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি।
সেই সাথে বন্ধুরা তেলটা একটু বেশি দেবে, এতে করে কিন্তু কোপ্তাগুলো খুব ভালো হয়। দেখো একে একে আমি কোপ্তাগুলো ছেড়ে দিয়েছি, একবারে সব ভাজা যাবে না, দু তিনটে ব্যাচে ভেজে তুলতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এক পাশ ভাজা হলে অপর পাশ আবার আমি উল্টে দেবো। তো বন্ধুরা দেখো উল্টে পাল্টে আমি কোপ্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং দেখো কতটা সুন্দর লাল লাল কালার এসছে এবং কতটা ফুলেছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে, অসাধারণ একটি পদ। অবশ্যই মোচা দিয়ে এই পদটা তোমরা কিন্তু ট্রাই করো, মুখে লেগে থাকবে। তো বন্ধুরা সেম একইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গেও কিন্তু তোমরা সার্ভ করতে পারো, দুর্দান্ত লাগে, অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও কিন্তু তোমরা এটাকে খেতে পারো, খুবই ভালো লাগে। বন্ধুরা আজকে আমি কোপ্তাকারি তৈরি করব আলু দিয়ে। দেখো এখানটা আমি পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে ডুমো ডুমো সাইজ করে বানিয়ে ধুয়ে রেখে দিয়েছি। বন্ধুরা অবশ্যই আলুটাকে কিন্তু একটু বড় সাইজ করে বানাতে হবে, তবেই কিন্তু কোপ্তাকারির স্বাদটা ভালো আসবে। তবে তোমরা চাইলে আলু ছাড়া শুধুমাত্র গ্রেভি তৈরি করেও কিন্তু কোপ্তাকারি করতে পারো, সেটাও বেশ ভালো লাগে। এইবারে আলুটাকে আমি ভেজে নেব। দেখো কড়াইতে আমার বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। এবার আমি আলুগুলো একে একে ছেড়ে দেব। বন্ধুরা এবার এই আলুর মধ্যে দেখো আমি অ্যাড করে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো এবং সেই সাথে অ্যাড করব হালকা অল্প পরিমাণে নুন। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে যদি আলুটা ভাজা হয় তবে কিন্তু আলুর কালারটা খুব ভালো আসে এবং সেই সঙ্গে খুব ইজিলি ভাজা হয়ে যায়। তো দেখো লাল লাল করে ভেজে আমি নামিয়ে নেব। বন্ধুরা আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে, এখানে অ্যাড করছি আমি ফোড়ন। দেখো ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি আমি একটা তেজপাতা, গোটা জিরে এবং সেই সঙ্গে গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এইবার বন্ধুরা এখানটা আমি অ্যাড করব যে চপ করে রাখা টমেটোটা রয়েছে সেই টমেটোটাকে। দেখো টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এখানটায় অ্যাড করছি আমি কিছুটা পরিমাণে নুন। এখানটা আমি হাফ টেবিল স্পুন নুন দিয়ে দিয়েছি। এতে করে বন্ধুরা টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব ভালো একটা গ্রেভি টেক্সচার চলে আসবে। আর সেই সাথে আমি এখানটায় অ্যাড করছি হলুদ গুঁড়ো। বন্ধুরা হলুদ গুঁড়ো দিলে কিন্তু সবজির কালার ভীষণই ভালো হয় এবং একটা আলাদা ফ্লেভার তৈরি হয়। তো দেখো হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে টমেটোটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়ে আসবে। দেখো এদিকে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানটায় দিয়ে দিলাম একটুখানি কসৌরি মেথি। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তবে দিও, নাইলে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো আসে।
এবারে বন্ধুরা আমি যে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট মশলাটাকে অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো এইদিকে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। এইবার এই পর্যায়ে অ্যাড করছি আমি লঙ্কার পেস্ট। এবার লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না আসবে। আর অ্যাড করে দিচ্ছি এখানটায় আমি কাজু কিশমিশের পেস্ট। তো বন্ধুরা কাজু কিশমিশের পেস্টটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে, সবজির স্বাদ খারাপ হয়ে যাবে। তো দেখো অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। আশা করছি তোমরা কালার দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর একটা টেক্সচার তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়ে অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে সমস্ত মশলার উপকরণের সঙ্গে আমার আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে আর দু মিনিট মতো একটু আলুটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে। এবার তোমরাই ভাবো যে এই কোপ্তাকারি কতটা সুস্বাদু হয়। অবশ্যই নিরামিষ দিনে কিন্তু একটি বার হলেও ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা এইবার আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। এখানটায় আমি তিন বাটি পরিমাণে জল দিয়ে দেবো। খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই সবজিটা খুব বেশি একটা রসালো হবে না, একটু মাঝামাঝি টাইপে থাকবে। তো দেখো এবার জল দিয়ে আর আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তারপর আমি ভেজে রাখা কোপ্তাগুলো অ্যাড করব। বন্ধুরা দেখো এদিকে আমার সবজিটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দেখো আলুগুলো বেশ নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলো অ্যাড করে দিলাম। আর দু মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের ভিন্ন স্বাদের মোচার কোপ্তাকারি। তো বন্ধুরা দেখো আমার ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মোচার কোপ্তাকারি। সবশেষে অ্যাড করে দিলাম আমি একটুখানি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। আর দেখো এদিকে আমার কোপ্তাগুলো রস অ্যাবজর্ব করে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবং সেই সাথে অ্যাড করে দিয়েছি এখানটায় আমি ধনেপাতা কুচি। এতে করে কিন্তু বন্ধুরা স্বাদটা ভীষণই ভালো হয়। ধনেপাতা কুচি থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার সমস্ত উপকরণ দিয়ে আর একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি, সম্পূর্ণ কোপ্তাগুলো এইভাবে গোটা গোটাই থাকবে এবং মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় বন্ধুরা। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে ভিন্ন স্টাইলে দুর্দান্ত স্বাদের নিরামিষ মোচার কোপ্তাকারি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। দেখো একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা দেখতে যতটা না বেশি সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। এবং নিরামিষ দিনে যদি তোমরা এই রেসিপিটি একটিবার ট্রাই করো, আশা করছি বাড়ির সকলেই খেয়ে খুবই প্রশংসা করবে এবং পুনরায় মনে হবে আরও একটিবার তৈরি করে খাই।
হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি করেছি বন্ধুরা আজকে রেসিপিটি, তাই খুব একটা ব্যয়বহুলও নয় এবং খুব একটা সময় সাপেক্ষও নয়। অবশ্যই তোমরা কিন্তু নিরামিষ দিনে ট্রাই করতেই পারো, আশা করছি খুবই ভালো লাগবে। ফাইনালি আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে একদম ভুলো না বন্ধুরা, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই এটাকে কমেন্ট করে জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।